হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোয়া মনি বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমার লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। সবাইকে welcome. আস্তে আস্তে করে সবাই জয়েন হয়ে যান। সৈকত আলী, তুমি দেখতে যেমন সুন্দর, তোমার কথাগুলো তেমন সুন্দর। Thank you.
লাইভটি সবাই শেয়ার করেন। এমডি আলামিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ স্টার সেন্ড করার জন্য। Hi dear, hi. Rakib লিখেছেন, দোয়া করি হিরো আলম ভাইকে যেন তুমি পাও। এটা কেমন দোয়া ভাই? আমার এরকম দোয়ার দরকার নাই, আমি কাউকে পাইতে চাই না। সৈকত, তোমার মিষ্টি হাসি, ঠোঁটের নিচের তিল অনেক সুন্দর, thank you. দোয়া রইল তোমার জন্য, ধন্যবাদ। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন লাইভটা। I love you, ধন্যবাদ। তুমি দূরে আছো, দূরে থাকো, কাছে আইসো না। দূরে আছো, দূরে থাইকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া বড় কঠিন যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া বড় কঠিন যন্ত্রণা। হ্যালো শাকিল খান, দিন দিন সোয়ামনি অনেক সুন্দর হচ্ছে, thank you so much. আচ্ছা, আমি একটা জিনিস ভাবলাম যে আমার হেয়ারটা আমি কালো করে ফেলবো। আমি কালার করেছিলাম, দেন আমাকে আপনারা একটু বলেন তো কালো হেয়ারটা বেশি ভালো লাগবে নাকি এটাই থাকবে?
চুলটা কালো করবো না এটাই থাকবে সেটা বলেন আপনারা। আপু একটা হাসি দেন তো। ও অসাধারণ গান, ধন্যবাদ, thank you. কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ। কে কে কালো করতে বলতেছেন বলেন, আমি তাহলে হচ্ছে চুল হেয়ার আবার কালো করে ফেলবো। এই হেয়ারে বেশি ভালো লাগে না কালো হেয়ারে সেটা বলেন। কালো করতে বলতেছে সবাই। ওকে, দশটি কমেন্ট দেখবো, দশটি কমেন্টের ভিতর যা বলবে, দশটি কমেন্টে যদি ব্ল্যাক আসে তাহলে ব্ল্যাক করব। পৃথিবীতে ভালোবাসার দাম নেই, সবাই সুন্দর মানুষ খুঁজে, কিন্তু সুন্দর মন কেউ খুঁজে না। ব্ল্যাকের কমেন্টই বেশি ভালো, মানে বেশি আসতেছে। ওকে, এবার ঢাকা গেলে ব্ল্যাক করে ফেলবো। আমি আসলে ক্যারেক্টারের জন্য করেছিলাম চুলের কালারটা, আসলে আমাদের একটা শুটিংয়ের জন্য করছিলাম, দেন আবার কালো চুল কালো করে ফেলবো। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
এমডি আলামিন, আপনার বাসা কোথায়? আমার বাসা বাগেরহাটে। ছোয়ামনির ভিডিওটা ভিডিওতে টান দাও। লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি মালয়েশিয়া থেকে, সিলেট থেকে লাইভ দেখছি, ধন্যবাদ। শহীদ, ধন্যবাদ আপনাকে। জাহিদ, হিরো আলম ভাইয়ের সাথে নাকি শুটিং করা বাদ দিলেন আপু? অ্যাকচুয়ালি সেটা না, আমার একটু পড়াশোনা নিয়ে একটু চাপ যাচ্ছে এখন বর্তমানে। আমি কিছুদিন পরে আবার হচ্ছে যুক্ত হব। You are so cute, thank you. আপনি অনেক কিউট আপু। আমি চট্টগ্রাম থেকে, ধন্যবাদ। ময়মনসিংহ থেকে, দিনাজপুর থেকে নাহিদ হাসান, ধন্যবাদ। এমডি সজীব, হিরো আলম তোমার কি হয়? আমার কি হবে, জাস্ট হচ্ছে তার সাথে আমি মিডিয়াতে কাজ করি, এতটুকুই। তো সবাই আশা করি ভালোই আছেন।
হিরো স্বপন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আজান দিচ্ছে। জার্মান বেড়াতে আসো আপু আপনাকে। আচ্ছা জীবন, আপনাকে কে বলছে? আপনার মা বলছে এই কথাটা? আপনার মা মনে হয় ছিল তখন, তাই না? আপনার মা হয়তো দেখছে। আচ্ছা, এরা ফালতু। ইয়াং একটা মেয়ে হিরো আলমের সাথে গান বা অভিনয় না করলে ভালো হয়ে হবে। হিরো আলম বাজে একটা পুরুষ। কেমন আছেন আপনি রহিম? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, একটু পরে আমি লাইভ আসছি, তো ভালো থাকবেন।